রহিম। আমরা আজকে খুব অল্প সময়ে ব্যাচেলার ছেলেপেলেরা বা বাড়ির মা বোনরা কিভাবে গরুর মাংস ভুনা করতে পারেন প্রেসার কুকারের মাধ্যমে, এটা দেখাবো। আমরা প্রথমে এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। একটু গরুর মাংস টুকরাগুলো একটু বড় করে নিচ্ছি, বড় করে নিয়েছি। এর সাথে আমরা যোগ করতেছি এক টেবিল চামচ চেয়ে একটু বেশি আদা, এক টেবিল চামচের চেয়ে একটু কম, আধা টেবিল চামচের চেয়ে একটু বেশি রসুন। আমরা আধা টেবিল টেবিল স্পুন, এক টি স্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা এক টি স্পুন দারচিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা এর সাথে এক চামচ চা চামচের হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে এক চামচ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা আধা চা চামচ চেয়ে একটু বেশি, এক চামচের চেয়ে একটু কম ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমরা এর সাথে এক চামচের মতো চা চামচের মতো মরিচ দিয়ে দিচ্ছি। আমরা এর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য তিনটা আনাম শুকনো মরিচ দিয়ে দিলাম, দুইটা রসুন দিয়ে দিচ্ছি। এর সাথে আমরা ছয়টা লবঙ্গ, এক টুকরা জয় জয়ত্রী, সাত আট টুকরা কাবাব চিনি। এটা আপনার ইচ্ছা করলে বাদও দিতে পারেন। আমরা এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পেঁয়াজ, দেড় কাপ পেঁয়াজ এবং প্রায় ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবং আমরা এটাকে ভালো করে এখন মাখাবো।
আমরা এখন তেল একটু কম দিয়েছি, কারণ আমরা নামানোর আগে আমরা দুই চা চামচ অথবা এক টেবিল চামচ সরষের তেল দিয়ে দিব এক্সট্রা ফ্লেভারের জন্য। আমরা এখানে কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে পানি উঠবে। আমরা যেটা করব সেটা হলো ঢিম জালে রেখে দিব। আমরা এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। প্রেসারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রথমে চার পাঁচ মিনিট আমরা একটু ভালো হিটে রাখবো, তারপরে জালটা মিডিয়ামে নিয়ে আসবো। আমরা এখন প্রেসার কুকারটা একটু নামাবো, নামিয়ে হাওয়াটা বের করে দেখবো পানির কি অবস্থা। আবার দশ মিনিট পরে কাজটা করতেছে। আমাদের খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। বাট আমরা যেটা করবো, এটাকে ভালো করে সিদ্ধ করার জন্য আরো দশ মিনিট জাল দেবো। বাট এর আগে যেন নিচে না লেগে যায়, যেহেতু আমরা নাড় নাড়া আমাদের নাড়ার কোনো সুযোগ নাই, সেহেতু আমরা এখানে এক কাপ গরম পানি দিয়ে দিব। আমার কাছে গরম পানি করা আছে, আমরা এই গরম পানিটা দিয়ে দিচ্ছি।
আরো হাফ কাপ দিচ্ছি আমরা, এক কাপ একটু বেশি কম হয়ে যায়, আরো হাফ কাপ দিয়ে দিলাম। আমরা আবার প্রেশার কুকারটা লাগিয়ে দশ মিনিট মিডিয়াম জালে মিডিয়াম জালে করে আমরা নামিয়ে ফেলবো। ওকে, আমরা আবার প্রেশার কুকার একটু নামাবো এবং হাওয়াটা বের করে দিব। আমাদের মাংস রান্না হয়ে গেছে। কেউ কেউ ইচ্ছা করলে এভাবেও খেতে পারবেন, বাট আমরা যেটা করব, এর সাথে এখন ফুল জালে এটাকে একটু জাল দিব, জানি প্রেশার কুকারে পাক করলে যে গন্ধ গন্ধটা আসে সেই গন্ধটা না আসে। এবং এর সাথে সয়া সস দিয়ে দিলাম। এরপরে একটু সরষের তেল দিয়ে দিব, জাস্ট একটু ফ্লেভার আনার জন্য। এটা খুব একটা জরুরি না, কারণ আমরা মাংসের তেলটাই আমাদের উঠে গেছে। এবং এক চা চামচ জিরা গুঁড়া দিব, ছিটিয়ে দিব। একটু নেড়ে দিই। একটু পর আমাদের পাক হয়ে গেছে। আমরা এখন চুলাটা বন্ধ করে দিলাম আর বাটিতে এই পুরো মাংসটা ঢেলে নিলাম।
আমরা এক টুকরা খেয়ে দেখেছি, এটা অসাধারণ হয়েছে। আপনারা যা পাক এভাবে পাক করবেন ইনশাল্লাহ তাদের পাকের সবাই প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।